এখন ভবিষ্যতে চিন্তা করতে যে আমি এখন আইছি ভাই, যে আমার পছন্দ করবে ই করবে, সে আমার ফ্যামিলি সব জানি শুনে সে আমারে ভালোবাসবে আর দেখে শুনেই থাকবে।
একটা লাইন বলেন।
হ্যাঁ রাজুই বলে এখন আমরা আইছি, হ্যাঁ রাজুই বলে কিছু করা আছে, হ্যাঁ মা বোন সবাই রে আছে, ভাইবে চিন্তে কথাটা বলবে।
তা আপনি চাচ্ছেন সুস্থ মস্তিষ্কে একটা মানুষ ফোন দেবে, কথা বলবে, ভালো লাগবে, ভালোবাসা দেওয়া যায় যদি ভালো মানুষ হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানুষের যে আমার পাশে দাঁড়াবে সারা জীবন লেগে, সে আমার ফোন দিলে ভালো হবে।
কিন্তু সেই পাশে সারা জীবন দাঁড়াবে সেটা আপনারও তো একটা মতামত আছে, ভালো যদি।
হুম, ভালো মানুষ সবার মধ্যেই আছে।
হ্যাঁ আচ্ছা, তো আপনার নাম্বারটা আমরা দিয়ে দিতে চাই, আপনি না নাম্বারটা দিবেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না
অবশ্যই আপনি নাম্বারটা দিবেন। আরেকটি কথা বলি, দেশ এবং দেশ বিদেশে যারা প্রবাসে থাকেন আমরা তাদেরকে স্যালুট জানাই। আপনার আপনার মনে দাগ কাটে যে কষ্ট লাগছে, তাইলে এই আপুটাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আর যদি মনে করেন না আমি পাশে থাকবো, আলহামদুলিল্লাহ মানুষ মানুষের জন্য পাশে থাকতে পারবেন।
একটা অফিসে আয়া কাজ করতাম, এখন তিন চার মাস ধরে বেতন দেয় না দিয়ে এখন বাড়িতে আয়া পড়ছে।
ও অফিস কি চালু আছে না বন্ধ হয়ে গেছে?
বন্ধ আছে, তিন চার মাসে অফিস বন্ধ আছে।
আচ্ছা, তো এখন কি করেন? বেকার।
এখন বেকার, এখন কোনো কাজ নাই তিন চার মাস ধরে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। আলহামদুলিল্লাহ, ধনী এলাকা, কিন্তু আপনারা গরিব, আপনারা গরিব মানুষ।
না গরিব মানুষ আমরা ভাই। হ্যাঁ আমরা গরিব মানুষ, অনেক গরিব।
আচ্ছা, আজকে আপনার কাছে প্রশ্ন একটাই, সেটা হচ্ছে এখন কি করবেন বা আপনার সংসারে কে কে আছে, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলি আছে, একটা ছেলে আছে, বিয়ে হয়েছিল, বিয়ে হয় না দুই এই বাচ্চা দুই তিন মাস পরে তালাক দিয়ে দিয়েছে। আর বাচ্চার বয়স আছে তিন দুই বছর হয়েছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এই পর্যন্ত স্বামী থুয়ে আর একটা বিয়ে করছে।
আচ্ছা,
এজন্য এসে টাকাও দিত না, মাসে মাসে সংসারে চলাতে পারতাম না, অনেক গরিব মানুষ। এজন্য আমি এসে কাজ করতাম।
মানে ডিভোর্স দেওয়া দিছে,
কাজ হ্যাঁ ডিভোর্স দিয়ে দিয়েছে। হ্যাঁ ডিভোর্স দিয়ে রাখবে।
এটা কতদিন হলো?
এ বাচ্চা যখন তিন মাস বয়স সেখানে ডিভোর্স দিয়েছে, তিন মাস বয়স হয়েছে,
বাচ্চার যখন তিন মাস বয়স। আচ্ছা, এ কতদিন হলো? কয় বছর?
তাও দুই বছর। এখন বাচ্চার বয়স দুই বছর হয়েছে।
তাহলে দু বছর হলো।
হুম,
আচ্ছা, আপনাদের এখন সংসারটা কিভাবে চালান আপনি?
এখন না থাকে এক আম্মু আছে, আম্মু বুড়ো মানুষ, ইনকাম করতে পারে না, এখন কোন বয়স হয়ে গেছে, বাবা মারা গেছে যখন আমার দুই বছর থেকে বাবা মারা গেছে।
বয়স্ক
একটা ভাই ছিল, সে ভাই এখন জিগায় না। এখন এখন বোন এই ঘরে আইসে, এখন ভাই জিগায় না, ভাই থেকে পরিবার নিয়ে চলে গেছে আর এক জায়গায়।
ভাই খোঁজ খবর রাখেন?
না খোঁজ খবর রাখে না। আম্মু আছে, আম্মুরাই
এটা অনেকই আমরা অনেক গ্রামগঞ্জে অনেক ফ্যামিলিতে দেখি, বাবা ছেলের জিজ্ঞাসা করে না, ছেলে বাবা মাকে খোঁজ নেয় না। তা আপনি তো বোন, এটা স্বাভাবিক হতেই পারে।
আমরা গরিব মানুষ আইসে, এখন কাজ কামও নাই, কোনো কিছু না, ইনকামও করতে পারি না। একটা বাচ্চা আছে, একটা বুড়ো মা আছে। এখন আইসি ক্যামেরার মধ্যে আইসি।
আপনি চাইলে তো গার্মেন্টসও করতে পারেন।
গার্মেন্টস কেমনি করবো? গার্মেন্টস তো পাঁচ ছয় মাস ধরে, তিন চার মাস ধরে বন্ধই আছে। আর যাদের সাথে গার্মেন্টস করতে যাবো তারাই তো দেশে চলে আইছে, আর কেমনি গার্মেন্টস করবো? আর সেরকম আমি শিক্ষিতও না যে গার্মেন্টসে গেলে চাকরিটা পাবো। একটা ভালো চাকরি করতে গেলে শিক্ষিত লাগে।
আচ্ছা আপু, আমরা বিভিন্ন জেলা শহরগুলো থেকে ঘুরে ঘুরে এই অসহায় মানুষের প্রতিবেদন করি, কিন্তু অসহায় মানুষের প্রতিবেদন করার পরে হয় কি, আহ,
না, আগে অনেক আগে করছিলাম, সেখন বিয়ের আগে করছিলাম, আর না বিয়ের পরে আর করিনি।
বিয়ের পরে আর করেননি, মানে আসলে এগুলো ইচ্ছা করে না।
না না, ইচ্ছার মনে চায় না কোনো কথা। এখন অনেক কষ্ট করে এগুলো তিন মধ্যে আসা রাখছে। বাবুটারা অনেক খাওয়াতে পারেনি, করতে পারেনি, অনেক কষ্ট আছে।
আপনার বিয়ের বয়সটা তো এখনো যায়নি।
না, এখনো যায়নি। কেবল বিয়ে হয়েছে এই সাড়ে তিন বছর হয়েছিল বিয়ে হয়েছে।
আচ্ছা, তো এখন যদি আমরা আবার অনেকেই জানি যে এই ইউটিউবে বা যোগাযোগ মাধ্যমে আসলে অনেকে বিয়ের প্রস্তাব প্রস্তাব দেয়,
হ্যাঁ ভাই, চাই যেমন চাই একটা টাকা হয়েছে আর একটা যেমন টাকা না খায়, যে লাভে সারা জীবনে লেগেই লাভে। সে দুই একজন তোমার একজন হিরণসে দেখে আর আরেকজন যে হিরণসে দেখে পড়বো। একটা বাচ্চা এতিম হয়েছে, আর একটা বাচ্চা আমি চাই না এতিম হোক। এখন ভবিষ্যতে চিন্তা করতে যে আমি এখন আইছি ভাই, যে আমার পছন্দ করবে ই করবে, সে আমার ফ্যামিলি সব জানি শুনে সে আমারে ভালোবাসবে আর দেখে শুনেই থাকবে।
মা একটা লাইন বলেন।